পালিয়ে যাওয়া পলাতক শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যে ট্রাইব্যুনাল তার নিজের হাতে গড়া অন্যায় অন্যায় রায় দেওয়ার জন্য, সে জায়গায় সেই ফাঁসির রায়ের যে দৃষ্টান্ত আমরা মনে করছি বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষক সংসদ জাকসুর উদ্যোগে আজকে এই রায়কে স্বাগত জানিয়ে আমরা মিষ্টি উৎসব এবং একই সাথে প্রতীকী ফাঁসির আয়োজন করেছি। আমরা এটিকে একটি মেসেজ হিসেবে দিতে চাই, দৃষ্টান্ত হিসেবে দিতে চাই।
আমরা আশা করি খুনি হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে এই রায়কে সারা বাংলাদেশের মানুষের সামনে কার্যকর করা হবে এবং এই রায়ের মাধ্যমে দেখাতে হবে বাংলাদেশে আর কোনোদিন কোনো প্রকার স্বৈরাচার বাংলাদেশে কোনো গদিতে বসতে পারবে না। যদি কেউ স্বৈরাচার হতে চায় তাকে শেখ হাসিনার মতো ছুড়ে ফেলা হবে এবং তাকে ফাঁসির আসনে ঝুলানো হবে।
আজকে যখন এই গণহত্যাকারী শেখ হাসিনার রায় ঘোষণা করা হয় ট্রাইব্যুনাল থেকে, তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক হাজার শিক্ষক এই রায়ের বিরুদ্ধে তারা বিবৃতি দিয়েছে, যা অত্যন্ত নিন্দাজনক। আমরা শিক্ষকদেরকে জাতির মেরুদণ্ড বলি, শিক্ষকদেরকে আমরা অভিভাবকের জায়গায় দেখি, কিন্তু এইসব কুলাঙ্গার শিক্ষক তারা স্বচক্ষে দেখেছে জুলাই জুলাই অভ্যুত্থানের সময় কিভাবে এই স্বৈরাচারী হাসিনার একক নির্দেশে এই বাংলাদেশের শিক্ষার্থীদের ওপর, আপামর জনতার ওপর নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। তারা এটা স্বচক্ষে প্রত্যক্ষদর্শী। তারপরেও তারা এরকম একটা এরকম গণহত্যার প্রত্যক্ষদর্শী হওয়ার পরেও তারা এরকম একজন জঘন্য গণহত্যাকারীর পক্ষে আজকে অবস্থান নিয়ে বাংলাদেশের শিক্ষক সমাজের জন্য অপমানজনক একটি স্থান নিয়েছেন।